মানুষের প্রথম দর্শনই তার ব্যক্তিত্বের বহিঃপ্রকাশ। আমরা সবাই চাই আমাদেরকে একে অন্যের থেকে আলাদা লাগুক, সুন্দর লাগুক। আর এই সৌন্দর্য বহিঃপ্রকাশের একটি মাধ্যম হচ্ছে আমাদের চুল। তাই এই চুলের সঠিক যত্নে কোনো বিকল্প নেই। ঘন কালো চুল আমাদের সৌন্দর্য এবং আমাদের কনফিডেন্ট লেভেলকে আরও এক ধাপ বাড়িয়ে দেয় আর আমাদের স্বাভাবিক জীবনকে করে তোলে আরও বেশি আকর্ষণীয়। আর এই চুলের সমস্যার সকল সমাধান রয়েছে ন্যাচারালস বাই রাখির ন্যাচারাল হেয়ার অয়েলে, যেটা তৈরি করা হয়েছে প্রায় তিরিশটিরও বেশি প্রাকৃতিক উপাদান দিয়ে এবং শতভাগ প্রাকৃতিক উপাদানে তৈরিকৃত বিধায় কিন্তু এটাতে কোনো সাইড ইফেক্ট নেই। এই হেয়ার অয়েলটি ব্যবহার করার ফলে চুল পড়া বন্ধ হয়ে চুলের গোড়াকে করবে মজবুত, চুলকে করবে খুশকি মুক্ত, চুল প্রাকৃতিকভাবে কালো করবে, এক কথায় চুলের যাবতীয় সমস্যার সমাধান করবে। এবং এই হেয়ার অয়েলটি কিন্তু সারা বাংলাদেশের আমাদের হাজারো ক্লায়েন্টদের যত্নে রয়েছে, যেটা কিন্তু আপনারা আমাদের পেজটা একটু ঘুরলেই দেখতে পারবেন যে আমাদের পেজে রয়েছে হাজার হাজার ভিডিও রিভিউ, যেটা কিন্তু আমরা বরাবরই বলে থাকি যে সারা বাংলাদেশের কোনো পেজে কিন্তু আপনারা এত এত ভিডিও রিভিউ দেখাতে পারবেন না। সম্মানিত ক্লায়েন্টদের কি পরিমাণে উপকার হয়েছে তারা সবসময় আমাদেরকে সেটা ভিডিওর মাধ্যমে জানিয়ে চলেছেন এবং সেগুলো আমরা আমাদের পেজে রিভিউ আকারে পোস্ট করেই চলেছি। আর এটা হচ্ছে আমাদের hair spa pack. Hair অয়েলের পাশাপাশি hair spa প্যাকটি ব্যবহার করার ফলে দ্বিগুণ ভালো ফলাফল পাচ্ছেন আমাদের সম্মানিত ক্লায়েন্টরা। hair spa প্যাকটি ব্যবহার করার ফলে স্ক্যাল্পের রক্ত সঞ্চালন বৃদ্ধি পাচ্ছে এবং চুলের গোড়াকে ভেতর থেকে মজবুত করছে। তাই আর দেরি না করে এখনই খুব দ্রুত করে অর্ডার করে ফেলুন ন্যাচারালস বাই রাখির প্রোডাক্টগুলো। অর্ডার করা কিন্তু খুবই ইজি। এই ভিডিওর নিচে যে অর্ডার নাও বাটনটি রয়েছে সেখানে ক্লিক করলে আপনারা ন্যাচারালস বাই রাখির ওয়েবসাইটে চলে যাবেন। সেখানে গিয়ে আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার লিখে আপনি যে প্যাকেজটি কিনতে চান সেটি সিলেক্ট করুন। তারপর প্লেস অর্ডার বাটনে ক্লিক করলে আপনার অর্ডারটি প্লেস হয়ে যাবে। তারপর আমাদের একজন প্রতিনিধি আপনাকে কল করে আপনার অর্ডারটি কনফার্ম করবে। এছাড়াও ফেসবুকের মেসেঞ্জারে গিয়ে আপনার ডিটেল অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়েও অর্ডার করতে পারেন। এছাড়াও আমাদের যে হটলাইন নাম্বারটি রয়েছে zero nine six one three six five one two one two, এই নাম্বারেও আপনারা কল করে অর্ডার করতে পারেন। অগ্রিম একটা টাকা পেমেন্ট ছাড়া আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তাই আর দেরি না করে এখনই খুব দ্রুত করে অর্ডার করে ফেলুন ন্যাচারালস বাই রাখির সব প্রোডাক্টগুলো। ধন্যবাদ সবাইকে।